রাতা কয়টাই? দুইটাই।
হুম
আর কো মুরগি?
মুরগি একটা টঙ্গ দুইটা মুরগি তিন নেওয়ার পরে তো সব কমে গেল একবার।
পাঁচটার নিচে কমে আছে গা।
তাই এখন আর আর পাশে থাকলে আর কোথায় যাবে?
হ্যাঁ
পনেরোটা খাওয়া শেষ, আর পনেরোটা আছে।
ভালো হয়েছে।
পনেরোটা খাওয়া, এই যে পনেরোটা খাওয়া শেষ তোর যাওয়া শেষ। খালা বিল আবার দশটা উঠেছে,
দশটাই উঠছে। মা গো, এই না কইলো যে আমাকে আইডিয়া হ্যার বলে আস হয় না,
আবার বয়সে আবার উঠেছে।
তাহলে আগের দিন মনে হয় চড়াই হয় না, এর লিগা উঠে নাই। এই শীতের ভিতরে বাড়িছে।
হুম
এই যে এইটার ভিতরে জাম্বুরাত ফুলাইতেছে, আর এটা তাই না।
হ্যাঁ না হলে
হ্যালো গাইস, আমার মামা দেন কি রে?
আমি কেন কম দিয়েছে শালকুমড়া ট্যাটা দিয়েছে, তুই ট্যাটা দিয়ে দে, সেই ট্যাটা দেয়নি।
কে আর চাল কুমড়ার টেয়া
ওই যে আই আবার শালকুমড়া কিনে
কইতে
ওই দিলাম
কয়টা?
দুইটা শালকুমড়া কিনে পঞ্চাশ টাকা দিয়ে, আমি কইছি ইয়ার টাকা দুইটা শালকুমড়া তুই একশো টাকা দিয়ে দিছে একটা তা নিয়ে দিস, আর এই টাকাটা যদি না দেয়
আমি ভাবতাছি আজকে আমার হালকাতে কোনো ফুটিয়া হ্যাঁ পাঁচশো টাকা তোর কাছে
আমি বাঙ্গালে
আড়াইশো টাকা।
ফেসবুকে দেখলাম কেরে জানি পাঁচশো টাকা দিছ। ফেসবুকে দেখলাম এই টিয়াটা কার কাছে? না মার মার কাছে তার এই টিয়া নাই, তুমি তো কমেন্ট করে দিছো কার কাছে টিয়া।
ফেসবুকে দিয়ে দিছে
হুম
আমার কত বড় ডিমটা
আর দালাল দালাল আমি এক লিখে চালাক খুশি। হ্যাঁ আবার হে হুদা তার কাছে দিয়ে দিছে আইয়ের ভাই, হ্যাঁ এটা ভেঙে।
বাট পার বাট পার। শীত লাগে রে, শীত লাগে, শীত দেখি কেমন গোসল করো, শীত লাগে, কেমন মজা লাগে।
এ এই রাব্বি তাড়াতাড়ি আয়। ওই শিগগিতে গোসল কর, যা তুইও গোসল কর।
গেল।
এই যাই, তোর মামা যাইবো কেন? তোর চুল কাটাইতাছি আবার, আয় তুই হসে ইয়া কর, গোসল কর শিগগিতে। আজ যা তো আমার বাপ নাই, আজ যা গোসল কর নি চাইবো।
লাউ গাছ তুলে লাগালি, লাউ গাছ তো
এই যে এই যে এই যে লাউ গাছ বার হয় নাই তোর লাউ গাছ। এন লাউ গাছ লাগাইছি, এই যে এইটার ভিতরে লাগাইছি, এই যে এনো লাগাইছি, এনো দেখ ডাক খেলাইছে। বিসমিল্লাহ, এক গো বার হয় নাই, এক গো বার হয় নাই লাউ গাছ।
আমি গাছটা ঘুরে দিলে পারো।
আব্বাই তো কইলো গুইরাই থো কো
দে রে, জীবন গেল আর আইলো।
দেখা যায় না। জীবন গেল আর আইলো, আমার তো করন চাইবো, কালকা করি নাই।
ডিম কিনতে একশো টাকা দিয়ে যাস ডিম কিনতে।
আমার কাছে
তিনটে দুটো ডিম পাবো, তিনটে তিনটে ডিম পাবো।
শুনো,
কি ডিম ছোট নেই বড় তো। একশো টাকা এগারোটা পাবো, একশো টাকা বারোটা পাবো।
কিরে
আমি একটা দিকে যদি দেখ আলহামদুলিল্লাহ হবে।
মন্টু, মন্টু যে বড় হয় না কি গো? হ্যাঁ
কি
বাসুর বড় হয় না যে পুষ্ক
গাছ নাই ছোট নাই বড় হই।
আমিন শরীফ গোটা কি মোটা হয়েছে আর কি বড় হয়েছে,
ওরা দোয়ায় না জি, আমরা যে একটু দোয়াই।
এরা দোয়াইতে পারে না লাইতে।
ওই যাইব কেন তুই?